কমপ্লিট একটা ওভারভিউ তোমাদেরকে আমি দিচ্ছি। দেখো এটা কিন্তু ঠাকুরের একটা মন্দির, তো মেন মন্দির খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে। ওই হে বাপ রে, এটা যে কেউকে ভেজে ফেলা যাবে। সো গাইস দেখো এখানে কিন্তু উৎসবটা হচ্ছে। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি কিন্তু অনুকূল 12ই জানুয়ারি আজকে কিন্তু অনুকূলের উৎসব। তো পুরোটা ঘুরিয়ে দেখাবো, কেমন লাগছে অবশ্যই জানাবে, আর স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, তবেই কিন্তু পুরোটা তথ্য পাবে। তো চলো। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু বন্দে পুরুষোত্তম গেট, আমাদের যে অনুকূলের আশ্রম এবং ওনাদের আজকে বার্ষিক অনুষ্ঠান 12ই জানুয়ারি। তো চলো দেখাই। তো একদম বাঁধে বাঁধে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। তো এখানে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রচুর মানুষ আসেন, হ্যাঁ, এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে কয়েক হাজার হাজার মানুষ কিন্তু এখানে খান প্রতি বছর। তো এবছরও তার অন্যথা হবে না। আমি অনেকটা দেরি করে ফেলেছি, বিকেল হয়ে গেছে প্রায়। তো চলো গেলেই দেখা যাবে। দেখো ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ খেয়ে দিয়ে ফেরত আসছেন। আমি কিন্তু মোটামুটি আশ্রমের কাছাকাছি এসেই গেছি, ঠিক আছে, কিন্তু এসেই গেছি অনুকূল আশ্রমের একদম কাছাকাছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ একদম এলইডি গেট করা হয়েছে, মেলা টেলা বসে গেছে, একদম বিরাট মেলা বসেছে। তো এখানে কিন্তু প্যান্ডেল হয়েছে। তো গাইস দেখো পুরো কিন্তু মানুষের ভিড় প্রচুরই রয়েছে, ঠিক আছে। সবাই কিন্তু এসেছে আমাদের এই উৎসব দেখার জন্য, অনুকূলের উৎসব 12ই জানুয়ারি, ঠিক আছে। তো এখানে কিন্তু মেলার মতো কিন্তু ব্যাগপত্র বিক্রি হচ্ছে, প্লাস হচ্ছে দেখো জিলাপি টেলাপি সবই বিক্রি হচ্ছে। আর দেখো বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু বিক্রি হচ্ছে, জুতো থেকে শুরু করে একদম দেখো এখানে কিন্তু জুতো বিক্রি হচ্ছে। তার সঙ্গে দেখো ওই হচ্ছে কিন্তু আশ্রমের যে মেন গেট, ওটা কিন্তু তৈরি করা হয়েছে, নিজস্ব গেট নয়। তো চলো, আমি কখনো কিন্তু আমাদের ঘাটালে আছি কিন্তু অনুকূলের ভিডিও কখনো করিনি, তো এটাই কিন্তু আমার ফার্স্ট অনুকূল নিয়ে ভিডিও, ঠিক আছে। তো দেখো প্রচুর কিন্তু জাস্ট প্রচুর মানুষ কিন্তু এসেছেন আমাদের এই অনুকূলের দর্শনে, উৎসবের দর্শনে। তো চলো, ওই হচ্ছে কিন্তু দেখো বন্দে পুরুষোত্তম, আর এই হচ্ছে কিন্তু আমাদের অনুকূল আশ্রম ঘাটাল। এই হচ্ছে কিন্তু গেট, এই দেখো এখন কিন্তু জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এইটা কিন্তু শিশুর দান, এটা কিন্তু শিশুর দান। আর এই হচ্ছে কিন্তু মন্দির। ওকে, তো চলো, জাস্ট ওয়াও লেভেলে কিন্তু ভিড়টা রয়েছে গাইস। দেখো জাস্ট ওয়াও লেভেলে ভিড়টা রয়েছে। দেখো এই হচ্ছে কিন্তু অনুকূল।
আমার ডাকে সাড়া দিয়েছে, আমি ধন্য।
সো গাইস দেখো, এটা কিন্তু কমপ্লিট একটা ওভারভিউ তোমাদেরকে আমি দিচ্ছি আমাদের অনুকূলের।
উমেশ লাহিড়ীর অন্তরাত্মা আনন্দে গেয়ে ওঠে।
দেখো কি সুন্দর কিন্তু সাজানো হয়েছে, ঠিক আছে, এটা ওয়াও লেভেলে কিন্তু সাজানো হয়েছে। তো চলো দেখাই। তো মেন হচ্ছে কিন্তু মাঠে, মাঠে কিন্তু এই প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, ঠিক আছে। তো চলো পুরোটাই দেখতে পাবে। দেখো এখানে কিন্তু ঠাকুর রয়েছেন, এখানে কিন্তু ঠাকুর রয়েছেন। এটা কিন্তু ঠাকুরের একটা মন্দির, আর এটা কিন্তু মেন মন্দির। উপরে ক্যামেরা অ্যালাউ নেই, তবু যতটা পারবো দেখাবো, ঠিক আছে। দেখো কত মানুষ, কত জনসাধারণ এসেছে, ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু মন্দির। উপরে কেন ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য ওই ভেতরটা দেখাতে পারছি না, এখান থেকে যতটা দেখা যায়। হচ্ছে কিন্তু মেন মন্দির, এটা কিন্তু মেন মন্দির। উপরে দেখি চলো, হয়তো ক্যামেরা নিয়ে ঢুকতে দিতেও পারে, তো চলো যাই, যাচ্ছি কিন্তু গাইজ এখনো কেউ বাধা দেয়নি, যদিও উৎসবের টাইম তো।
না, কেউ বাধা দিচ্ছে না। তো চলো একদম সুন্দর করেই দেখাই। এটা কিন্তু ভেতরটা, অনুকূলের ভেতর। তো দেখো ঠাকুরকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দেখো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা। গাইস দেখো এখান থেকে কিন্তু একটা আলাদা লেভেলের ভিউ কিন্তু লাগছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বাঁধ, প্রতি বছর কিন্তু বন্যায় ফুলে ফুলে ফেঁপে ওঠে। আর এদিকটা দেখো, এদিকে কিন্তু প্রচুর গাছগাছালিও লাগানো রয়েছে, ঠিক আছে। দেখো খুব সুন্দর একটা লুক কিন্তু পেয়ে যাচ্ছ। তো চলো এবার মাঠের দিকে যাওয়া যাক। সো গাইস চলো এবার কিন্তু যাওয়া যাক, এবার কিন্তু মাঠের দিকে যাওয়া যাক। খুব সুন্দরভাবেই কিন্তু মন্দির প্রাঙ্গণ সেজে উঠেছে, একটা আলাদাই কিন্তু লুক আসছে। গাইস দেখো এখানে কিন্তু এনাদের যে বাবা ঠাকুর উনি এসেছেন, সবাইকে বক্তৃতা দিচ্ছেন। দেখো এসেছেন। আর চলো এবার মাঠের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাই। দেখো পুরোপুরি ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, পুরোপুরি কিন্তু তোমাদেরকে। এটা কিন্তু অতিথি ভবন, অতিথি ভবন দেখো এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে। আর চলো দেখো এখনও কিন্তু খাওয়া দাওয়া চলছে, অলরেডি কিন্তু ঘড়ির কাঁটায় 4:30 বাজে, ঠিক আছে। তো দেখো একটা বিশাল বড় কিন্তু জাস্ট ওয়াও লেভেলের কিন্তু খিচুড়ি বিতরণ, খিচুড়ি খাওয়ানো হচ্ছে। একটা বিরাট বড় জায়গা কিন্তু গাইজ, একসঙ্গে প্রায় 300-400 লোক তো খেতেই পারবে। রান্নাঘরটাও দেখাই, জাস্ট ওয়াও লেভেলে গাইজ। রান্নাঘরটা দেখো গাইজ, এক একটা কড়া দেখো গাইজ, ছোট থেকে বড়, ওয়াও লেভেলের কম্বিনেশন গাইজ। দেখো ছোট থেকে কিন্তু বড়, এখনও কিন্তু গরম রয়েছে গাইজ। কোয়ান্টিটিটা দেখো, এখনও কিন্তু খিচুড়ি চলছে, খিচুড়ি বেত বিতরণ চলছে। দেখো দেখো গাইজ কত খিচুড়ি এখনো রয়েছে, এখানেও কিছুটা রয়েছে গাইজ। দেখো জাস্ট গাইজ এই কড়াটা দেখো গাইজ, ওই হে বাপ রে, এটা যে কেউকে ভেজে ফেলা যাবে। আয়তনটা কি বুঝতে পারছো কড়াটা? জাস্ট লেভেলে ওয়াও লেভেলে গাইজ। দেখো আঁচ কিন্তু এখনো গম গম করছে। দেখো কড়াটা অন্তত পক্ষে 2-3 কুইন্টাল হবেই হবে। দেখো এটা দেখো, তারপর দেখো এই কড়াটা দেখো, বিরাট বড় কড়া গাইস, জাস্ট ওয়াও লেভেলের কড়া কিন্তু একটা রয়েছে, ঠিক আছে। দেখো একটা দিক বলে নিই, এইটা কিন্তু এনাদের যে মেন উৎসব প্রাঙ্গণ সেখানে কিন্তু এটা হচ্ছে।
ওই তো আমার ছেলে খেলছে, দেখুন দেখুন ভালো করে দেখুন, ওই তো আমার ছেলে।
এই হচ্ছে কিন্তু মাঠে একদম প্যান্ডেল হয়ে গেছে। এই দেখো নাম্বারিংও করা আছে, 1 2 3 4 5 6 7 8 9 করে কাউন্টারের মতন নাম্বার করা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু মেন উৎসব। কেমন লাগলো বলো? সো গাইস দেখো এখানে কিন্তু উৎসবটা হচ্ছে, যেটা তোমরা টিভিতে দেখছিলে, তো চলো দেখাই এটা। তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মেন উৎসবের যে সবার ছবি কিন্তু এখানে রয়েছে, সব ঠাকুরেরই ছবি কিন্তু রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু অনুকূলের যেমন মন্দির হয় বন্দে পুরুষোত্তম, সেটাও কিন্তু রয়েছে। আর এই হচ্ছে কিন্তু মেন উৎসবের জায়গা, এখানে কিন্তু উৎসব মঞ্চ। দেখো দেখো এটাই কিন্তু উৎসব মঞ্চ। দেখো অনেকেই বসে রয়েছে, ঠিক আছে। যেটা তোমরা স্ক্রিনে দেখেছিলে সেটাই কিন্তু এটা, ঠিক আছে। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মঞ্চ, দেখো একদম সামনে থেকে দেখাচ্ছি মঞ্চটা।
নিও না নিও না সরাই, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরাই, জীবন মরণ।
সো গাইস কেমন লাগলো বলো আমাদের 12ই জানুয়ারি কিন্তু আমাদের এই অনুকূলের উৎসব, এটা কিন্তু আমি প্রথম বছর কভার করলাম। তো কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe.